হালকা পেঁয়াজ ফ্রাই করি। চিকেন বিরিয়ানির জন্য আমি চিকেনগুলো সুন্দর করে এখানে দুটো চিকেনের ফ্রাই করি মিডিয়াম করে লইছি। এরপরে এখানে আলুগুলারে ফ্রাই করতেছি আমি, বুঝছো। এখানে আমি মশলা অ্যাড করছি লবণ, মরিচ, হলদি, বিরিয়ানির মশলা এগুলো অ্যাড করছি নুডলস ডিব্বে দিবেন লাই পানিগুলার ভিতরে দেখছো আমি কি অ্যাড করছি। এভাবে সুন্দর করি মশলা অ্যাড করি ঢাকনা মারি দিবা। পেঁয়াজগুলো এখানে আমি লাল করতেছি চিকেনের জন্য, ঠিক আছে। তারপরে দিয়ে হালকা করে পেঁয়াজ উঠে রাখি দিব। তারপরে এখানে পেঁয়াজগুলো লাল হলে আমি চিকেনগুলো অ্যাড করব, এই চিকেনগুলো অ্যাড করব। এগুলোর মধ্যে রবটা অ্যাড করবো বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলোর মধ্যে বুঝছো। এখানে আমি অ্যাড করবো মশলাগুলো, বিসমিল্লাহির রহমানির রহিম। মশলাগুলো অ্যাড করতেছি। চিকেন বিরিয়ানি চিকেনটা অ্যাড করছি, চিকেনগুলোতে মশলা অ্যাড করছি, অ্যাড করে হালকা করে লাড়ি দিতেছি, বুঝছো। এটা হলো চিকেন বিরিয়ানির জন্য। এখন আমি চুলাটা ডিম করে দিব, মিডিয়াম করি। আমার কাঙ্ক্ষিত বিরিয়ানি হয়ে গেছে। এখন রাইসগুলা মিডিয়াম করে আমি উঠে লইতেছি। এখন আমি রাইসগুলো রাইসগুলো এখানে অ্যাড করছি প্রথম বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি হালকা ধনিয়া পাতাগুলা অ্যাড করতেছি করতেছি। এখন আমি রাইসগুলো অ্যাড করতেছি এখানে বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চিকেনগুলো অ্যাড করা শেষ, আমার ধনিয়া পাতাগুলো অ্যাড করা শেষ। এখন রাইস অ্যাড করবো আমি। এখন আমি রাইসগুলো অ্যাড করতেছি বিসমিল্লাহির রহমানির রহিম।